আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আপনাদের যে লেবুটা অরিজিনাল বারো মাসি কিনা, থাই বারো মাসি কিনা, সেটাই সেটার জন্য আজকের এই ভিডিওটা। এই যে দেখেন, এখানে একটু ছোটো ছোটো একই ডাল, অনেকগুলো লেবু, একই পাশে দেখতেছেন একটু বড় ফুল, বড় ফল, এখানে ফুল, আবার একই ডাল, এই ফুলটা ফুটতেছে, এই ফুলটা একদম ছোট ফল, এখানে একটু ছোট ফল, এরকম ক্রমান্বয়ে যেটা ফুল ফল থাকবে সেটাই হচ্ছে অরিজিনাল থাই সিডলেস বা থাই বারো মাসি যে লেবুটা সেটা। আর এ পাশে যদি লক্ষ্য করেন, এটা এখানে যদি বোঝা না যায় তাহলে আমরা এখানে দেখি একটু, তো এখানে একটু বড় ফল, একটু ছোট। এখন মার্কেট পর্যায়ে যেটা বাজারে আমরা হারভেস্ট করবো সে পর্যায়ের লেবুগুলো হচ্ছে, এ দেখেন, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে আমি এটা জানি না, দেখতে পাচ্ছেন এই যে লেবুগুলো, এগুলো কিন্তু মার্কেট পর্যায়ে। আমরা একদম একটা ফার্স্ট থেকে একটু ছোট্ট করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম আপনাকে। তো এ হলো আজকের। হ্যাঁ, আবার এই পাশে যদি দেখতেছেন গাছে কেমন ফুল রয়েছে, আবার কেমন ফল রয়েছে এখানে দেখতেছেন। আবার না, এ পাশে দেখতে পাচ্ছেন, দেখছেন এই যে ছোট ছোট লেবু, আমার ক্যামেরার একটু সমস্যা থাকার কারণে দেখা যাচ্ছে না, একদম ছোট ছোট। আবার এই এই ডালটাতেই একটু বড়, আবার এই পাশে দেখতেছেন একটু যে ছোট। এটাই যে বারো মাসি অরিজিনাল বারো মাসি, এটার বোঝার চিনার উপায় এটাই। একই ডাল দেখতে পাচ্ছেন, একই ডাল, ডালের মধ্যে বড় ফল এবং কি এই যে ফুল, এই এভাবে ক্রমান্বয়ে যে ফুল ফল থাকবে সারা বছরে থাকবে, এটাই হচ্ছে বারো মাসি লেবুর বৈশিষ্ট্য। তো আজকের মতো পর্যন্ত, আসসালামু আলাইকুম।